যাক, তোমার কথায় করবো না রাগ, রাগে হারাতে হয় বা থাকবা আজি বাঁচিতে।
বাঘ বাগসা বাকান্ডাস বাকান্ডা বাজদাইব।
আসলে দুঃখ পেয়েছি মনে, নমাজের বিধান শিখার জন্য ফুতি পড়তে হয়, আজকে সর্বপ্রথম শুনিলাম। হায়রে মুসলমান, আমাদের সামনে কথা বলে গেল, নমাজের সহি শিক্ষা বেলা ফুতি পড়তে হয়, ফুতির নেই নামাজের শিক্ষা পাইবেন নাকি নামাজ শিক্ষার নামাজের শিক্ষা পাইবেন? আর তো নামাজ শিক্ষা বই আছে, আছে না নাই? আছে না রে বাবা? তো এইবার যে ফুতি পড়ে নামাজের অর্থ শিখতে হইয়ে এদেশের মানুষের ধন্যবাদ দিন কে যেতুক কবি আর কবির ফাড়া চল হইতে রে শরীয়ত মারফত দ্বারা এন ভাবে গান গাই হনা আলে মলমায় হস্ত না পাইবেন, হন মাইজভান্ডারের মুড়িদানা হস্ত না পাইবেন, হন সাধারণ মানুষের হস্ত না পাইবেন।
আয় বা
তোমার গানে গিন আসলে অনুরোধ করি অতি শীঘ্র রঞ্জিত গান সার দিও কিল্লা হইতে না, এখন জবান হইলে হরা জবানা বেহুয়াইসা গান গাইলে বেজ্জত করে হতে পারে, কারণ ইতিহাস যখন মিথ্যে মেরতেন না তা যাতে ফুটি করিয়ে নামাজ শিক্ষা লইতে হয়।
আহ
ইসলাম ধর্ম নামাজ শিক্ষা বই আছে একদম ছোট, সম্পূর্ণ নামাজের হিসাব নিকেশ। ফুতিললে এত নামাজ আল্লাহ হনে কি নেই সম্পর্ক আছে না গোয়া তো নেই দিয়ে নিতে হদ দিতে জুতা লবে কিনে হতে অন্য বাজি তো এটা আল্লাহ চ্যালেঞ্জ করেন আর হতে তো আল্লাহ চ্যালেঞ্জ করলে আর তো আল্লাহ জীবনত তো চ্যালেঞ্জ বেনতে নজেন কি আর দেশত থকার থজন ওষুধ বেচা ওষুধ বিয়ে রেগিয়ে এটা এমবিবিএস ডাক্তার আল্লাহ চ্যালেঞ্জ ধরে মলম বিয়ে তো একটা এমবিবিএস এমবিবিএস ডাক্তার আল্লাহ চ্যালেঞ্জ ধরলিও এমবিবিএস ডাক্তার হলে এটা চ্যালেঞ্জ ব্যাংকে যাইবে না, কে তো গরু গিসাই দেয় হাজার আর এটা একশো টাকার গরু চিকিৎসা করাতে একশো টাকা দি হন হক আর ওষুধ বেচে দিতে প্রশ্ন দিলে আর প্রশ্ন দিলাম তাই তার পিছিয়ে দিয়ে ধরে ফেলে ইন্দা হনিকা খেয়াল করি না অন্য হনত কেন কেন উত্তর গুণ দেখা দিলাম উত্তর এটা গিয়ে উত্তর হতা বাদ দিতে দোন মিকা গিয়ে দেয় উত্তর তো ন হয় ন হয় ডাইরেক্ট দোন মিকা দিয়ে দেয়।
আয় মলম বিয়ারি আহা গইয় দি দাই দে
ওজন করে চাইলাম দে ভিতরে সদ্দুর আছে কম না খালি বাক্স নিন্দা নকরিবে। আখনো সনাতনী হন গায়কের নাম সুরেশ বয় হতাং চিন্তা করিবি গান গন নগনিয়ন বড় ব্যাপার নয়। আর তোয়ারা হতা হয়ে দিয়ে মুসলমানের মধ্যে আর হন কবি নাই, আর দুই একজন আর জেলার মুসলমানের কবি গেল কবিয়াল নতাইব নাকি আরা জেলে হবি গান যাব হইতে কবি নতাইব হইতে মুসলমানত মুসলমান তার কবি নাই। ইবা হত না বলে হিংসা করি জাতি ধর্ম লইরে আয় একশো বার হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান আমরা এক মায়ের সন্তান হই না হই আজ দাঁড়াত সম্প্রীতির বাংলাদেশের হতা হই না হই হই তো এই তোল যে আসলে দিলাম তার তো আরা খানা হমনু দিতে হয় দিয়ে এই সমস্ত বোয়ারারে
তোমারা বোয়ারা ডানাতা বাঁতে সোয়ারা
কি তোয়ারা বারবার শুনবো।
বাবা
শরীয়ত মারফত দ্বারাগাতে আয় হই দি মাইজভান্ডার নাই সম্মান করি, মাইজভান্ডার দেন আমাদের শিক্ষা দেয়, জিয়ালাক শাহ আমাদের শিক্ষা দিয়ে হইলে না হই হই নে এটা যে হই আ মাইজভান্ডারত গাঁজা খাই বলে হই হই না হয় তো বেগে হই হদ দিয়ে একে হরাতে এটা শিখে আমাকে কি সাম্য দিয়ে আইলইব ইতারা আনা দহনে দহ দিয়ে ইতারা আনা দহনে জলিয়ে জলিয়ে আর নিরঞ্জন সরকার জাহাজ সরকারের মাথা নলায় ফের গেলা হরের বাড়িতে মনত আছে বল হালে হেলে দি
আই এই
আয় আয় ধরে নহয় রে নহ
বাদ দাও সবাই
কি
এনারে নহ
না হয় বাদ
বাদ কি বাদ দে তোরা তো খারাপ করে ফেলেছি তারে।
নয় নয়
ওই না বাজি গান গা পারবি না আর যাক বাসা সেই জিব্বা শাসন রাখিও পোশাকে আশাকে খেবাকারে ভদ্র হয়।
নপরিব।
আজ দেবর সতী তার উনে যে দিন আয় অনর অনসারা শব্দ ন হই অন বাবা আর ঠিক রেখিও ইবাই আইর আর ফইলে চার ধাদা ফাড়া চল
মারা চল
হন। এখন যদি আ হতাই ন জবাব নদী তারা হবে জাহাজ সরকার হতা নজানে, হতা খেয়াল করি জাহাজ সরকার হতা নজানে, তবুও মন বনা মলবনা মন্দ, কারণ তুমি যখন অন্ধ তোমার মুখ বন্ধ করতে চাই না বন্ধ, কারণ যে মানুষ যেন দিলেই তার সুযোগ দিবে দেন দিলে মানুষ উগয় বলো ও রোয়া রোর হতাই বুঝিবে রোয়া রোদ দেয় তো রোয়া রো তো নিয়রে রোয়া রোয়া ভরে লঙ্গি ভরি তো এক বেয়াদ ফসাইয়ে মানুষ এবার হর গান উঠে দিয়ে।
এন্ডিলি রোয়ার দে রোয়ার দে
এই শিক্ষামূলক কথাইন হতাইন শিক্ষা আছে, গান গাইলে নবে কবি গান, গানের অপর নাম জ্ঞান। তো যে উল্টে দিয়ে হর এটা তুই তারা মারণ আছিল, যা হর উল্টে দিতে রে যার হর উল্টে দিতে তো মারণ আছিল, তুই আর এলে বেজিতকে করলি হয় এটা কেন দূরে যে এলের ভারত তো বিড়ির বোঝা তোর একটা পঞ্চাশ টাকা আছে কি লই তার দিয়ে
হরকে তুলি দিলি আরে
হদবুক তুই গম করে পালা মানুষ সব আছে তুই আর বাতাস সেটটারি বেলে আমি করে দিস ইতার পঞ্চাশ টাকা দিয়ে
ও মারে
হয়েছে।
এখন এটা পঞ্চাশ টিয়ার লম্বা মনে চিন্তা করেন হাই রে উনি তো দশ বারো জনের রোদ আয় একজন নিব নকরিবে করতে মানে হাম ভালো হইতে
বাতাস তোলে। হ্যাঁ
আয় আয়
পঞ্চাশ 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 নদিলে হয়তো তুই চিন্তা করার দিকে হয়তো আই আর একটা চিন্তা করে হয়তো চিন্তা করা হয়তো তুই হন্না চিন্তা করা হইতে রে এন দিলে হনিকে রোয়া রুলি গরম লাগলে এটা তো কিয়াল নতায় রোয়া রোয়া তাহা দে একজনের হলে একজন রাগ দে তো কিয়াল নতাইলে তুই এসে যে উল্টো দিস কালি তো দা তোর মাইতে ন তোর হরিয়ারা তা হাবাই এই যে পঞ্চাশ টাকা হাতায় ভাই ওটা বারো জন নিলে নুগু আছে দেখ খোড়ার রোদ দে দফর দফর বিয়ে গুনে আর নর উঁচু বিয়ে গুনে থাকে জি পুরো তোর গাড়ি ফেলিয়ে দে।
একখান হতা বারবার হয় সুরতা আদম দিদরা হোদা, ইতো বইয়ের নাম হয় কি, কি নাম? হতায় রেকর্ডর সুরতা আদম দিদারা হোদা। মনসুর ভাই অন্য অনুরোধ করে রীতা আগামী ভারত গান আসতে সুরত আদম দিদার হোদা বই বেনতে হইবে, নোয়ান লিতের কাছে মাঝে আইবে। আফেক্টে হতা হানতাত বেড়া বই কি তোমার কবি গান লাগাই দিব, ওদ্দে আল্লাহ আছে কবি গানের নামাই দিবে জাহাজ সরকার। তুই আর পর হারমোনিয়াম বাজাইতে দে নাকি ছবি চাইবে নাকি রেকর্ডিং দিয়ম, এখন ইন্টারনেটত যাব না। কবি গান নামাই দোষ করে তুই বিয়া শুরু করে দিয়েছে আইয়ে না, এবার ভালো নয়। মানুষকে মানুষ সম্মান দিতে হবে। আই অনর অন হই কিনলে আর ব্যবসা খারাপ করে জানি তো, আর বে অকল অনুরোধ করি কিন্তু আজ আর গান অন্য সিস্টেম হইব। এর মানুষের বাদ বেশ খেলেই তো হাম বেশ জানা না, আর আর জানে দিন যে খানা খাই এটা এটা হামত সতুর নয় কি নফারাদে নফারাদে ইতে বলে বলে আর তোমার বিশ বস্তা চল
বেশ খাইয়ে
তোরা তো এন বাদ বেশ তারা হইতে পারি কারো সিটাং আরে তোরা যেতে না সহজে কিলি না জানি নে। এই সিট উন উত্তর মিক্কা তুই যদি হনডলে সিটাং গলায় ঠ্যাং গলায় তারে হয়তো হয়তো আন্নি যা দেন
আইয়া ডাল মিস্ত্রি
ফইলে আন্নি যা দেন হো গলিব দে বুঝছ না। আই তো ভুসল লজ্জা হতদিন আগে আহতে কিরে ভাই তোরা ইকে তো আলিকে যাইতে কেন সস হয়তো তোর ইকে ফুয়াশা হইলে কি হাবাই, হয়তো মধু হাবাই দি, আর কে ফুয়াশা হইলে মধু হাবাই দেন, হয়তো আর ইকে ফুয়ালে সিটাঙ্গর মেডি হাবাই দে তোরা বলে হয়তো হয়তো অত মত মেডি হাওয়া দিয়ে রে মাথা ও সিটাঙ্গ ঘুরাই দিয়ে মসরি রে এটা যদি হরণ হনডইলে বার গলিত তেরা দয় তেরা হনাই তো বেরিয়ে লইয়া লাগতে নয়, কারণ এতে এড়িয়ে বাতিয়ে মজা হইয়ে দেয়। হইলে আর নিজা দেন হয়ে গলি মাস দেড় মাস হওয়ার ঘর হয়তো বেতন বাড়া করিব, হয়তো কি হলো এতদিন আর নিজা দেন হইলে তো হয়তো নয় আমার কাল তবে একটা কয় বাড়াই দিব বলি, এতদিন কেন আসলে হাল তবে হয়ে গিয়ে তো কাল তো ভাই
কনে কয়
কাল তো ভাই, কাল তো ভাই
কাল তো ভাই একলা হয় হয়ে কি হয়ে যায়। তো যত দুষ্ট কর্ম করো তোরা ভাই মন্দ হতায় দ্বন্দ্ব বারে মন্দ হতা হবর হন দরকার
নাই।
আবার বাজা করতে নয়, তোরা ফেসরাব কর একখান জিনিস ওনারা খেয়াল করি না হন্যার আজকে খেয়াল করি নিরঞ্জন সরকার হন্নান রঞ্জিত দাদা পেশরাব করতে গিয়ে ও যে পেশরাব করতে গিয়ে এত ইটার তুন ক্যাপাসিটি নেই দিতে সারাইতে গান গাইবার লাই।
আয় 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 ইয়ান ওমান মেঘা ডাকে দে না পারে দে
কবিয়ালের একখান বড় গুণ তা করিবে হন্নান হনা হারণ এত দুও মানুষ তো পেশরাব দরগে ফেহানা দরগে মানুষ উনরে পেশরাব পেহানাত ফাটাই কবিয়ালিবে তো মানুষ উনরে বোয়াগারে রাখা করিব।
বরাবর না
এই যা তোরা জায়গা দে
ইয়ে নইলে তো কবিয়ালের ক্ষমতা।
আ
ইয়ে এটা তিন মিনিট হলে ভাষা করতে গেলে বিশ্বাস করে এটা দূর গিয়ে তুই দেখিলে বলছে রে
ও মারে
নিরঞ্জন ক্ষমতা তোমার হদ্দর বালা জানি, তবে তোমার আমি মন্দ হইম কেন হইম দে? উগ্র মানুষ উঠতে চাইলে, উগ্র মানুষ উগ্র ফুল ফুটতে চাইলে ফুলিবে ফুটতে দিয়া করি। কারণ আর আর আব্বা তারা যে সরকার তারা বয়স কি একসময় গায়ে গান এখনো গার, তবে আর আব্বার বয়সে গায়ে গাত নাই। অনরা আর দুই একজন আছে, আর যদি মিলেমিশে গান নাম বাঁচানো রাহি অন্তত ফক্ক মুরব্বী করে যখন কবি গানের ভালোবাসার কবি গান চাই না হারিও। তবে অনর অনুরোধ করি অনেক কিছু ভাষা পরিবর্তন করার কারণে এই হারণ অন হয়ে জায়গা বেজ্জত ইয়ন ইয়ান লাই অনর অনুরোধ করি বারবার এই বেজ্জত বাঁচিবার লাই কি হন মানুষের হন আলেম ওলামার গাত শুদ্ধ পরিমাণ দাগ করে দিলে হন হতা ব্যবহার। কারণ পোশাকে আশা আশাকে কেবাকারে ভদ্র হয়, ব্যবহারে হয় বংশে
পরিচয়
পরিচয়
বৃক্ষ। তোমার নাম কি?
ফলে হরি
পরিচয়।
আই অনর অনডা হিলিয়াম অনার ফাড়া চল দেখিয়ন, আর ফাড়া চল নহয় হাসি চল হয়তো বহুত খুশি হইতে হয়।
আহ ইস ব্যবহার
আরো মনসা পূজার সইতে ভাই আ মুসলমানের ফুকু হাসি চল বানাতে ফাড়া চল খেয়ে মানালি কি আর হ্যাঁ রাগ করতাম নয়।
হয়। আহা না না
তিন চার গানের সুর দিয়ে ভাই সুর গুম বেশি সুন্দর ইয়ে হদুন আছে মরিচের সুর,
আয়
মরিচের সুর আর হদুন আছে আলুর সুর, আর এটার গুণ হলে গানের সুর, সুর না সুর ভাই
আলো সুর।
আয় আয়
হতম বাদ বাদ ভালো আমার চুলো লারে তো চুলি বউ আরে ফেলে দিন দিন নিয়ে তুই এঙ্গল আর হদে ইনকা হই না বাজি যাক আর তো আল্লাহ রাগ করতাম নয়। এই ফাকলারে বুঝাইতাম আমি কি করে গফত বান্ধি তোর গান দিবা, তুই তো ফরিয়ার বেন্দে খোঁজা বজ মানুষ নিজ হন গান দি গান গায় না জানাস। এই নিরঞ্জনারে বুঝাইতাম আই কি করে ইতে গরুর গাড়ি চাক্কা লইবি, এই গরুর গাড়ি চাক্কা লইতে রেলগাড়িতে ফিট করে।
কি করে মনরে
আর একখান অনুরোধ করি, কারণ অনেক সনাতন ধর্মর হইর ইসলাম ধর্ম হইতে সব দিয়ে না ধন্যবাদ ধন্যবাদ দিন যেদূর হই জান। তবে তুই যে একটা ধর্ম বেশি বুঝোর একা হাঙ্গর কলমা ভরে নহলে মুসলমান হয়ে যাবে ইম বালা ভাই হবে না দা তাতে বেগে বুঝো তুই ন বুঝিলে না হওয়ার ভরে বুঝি যে একটা ফেলাই আরে কুলে নতাই কুলে আর আর বেগুন তোলা তুলি করে তোমার কিছু টিও দিম ঠিক এবার পঁচিশ টিয়া দিব, পঁচিশ টিয়া জোর আসুন দিব হদ দেরি অবা।
আ যাবে উনা বোনা বিড়ি টিয়া বোনা বিড়ি যাবে বাবা।
দ্বিতীয় আর আপনি ইসলাম ধর্ম আসলে হতান হওয়া পর দেখলে সংশোধন মানুষের শিক্ষে দোলনা হতে কবর পর্যন্ত শিক্ষার হন শেষ ও আর সেরগো প্রশ্ন দিয়ে আর সেরু এক এক তারা তো মরণ নেই তোমার সেরুও হই ওরা প্রশ্ন দিয়ে দুবো ইতে যাবে সতী মুন্নিসার প্রশ্ন তোয়াই না ভাত দেয় আধা ঘন্টা বুঝলে মানুষ তো ইন্দ হনগুয়া হই মানে আর হত দে ইনুনে হওয়ার নিজা হত অথচ আর সেরগো প্রশ্ন দিয়ে বেগুন হাত তোয়াই ধর কি ইতার দুগো দিয়ে দিন ইতে কম করি উন্ন দেই তো গো তোয়াই না ভাত।
নাই।
ও ঠিক আছে না। আর একখান দ্বিতীয় নম্বর আয়ের বই সাহের মনসুর ভাই তারা আসা আর হদন সাতখানি তো মেহমান সীতার রদ্দ লই এটা হত না বলে মাই ফল্লা হতা হদ দি এটা ঘরের ভিতর আসিলাম মনসুর ভাই আসিল রে
হ্যাঁ
শুধু উগ্র ব্যক্তির সম্মান মনসুর ভাই ছোট করে একটা হতা হয়ে হতা জাহাদ ভাই আজ আর গান নানাই অন্যরকম চাই ওর হতা রাখতে গিয়ে ও নিজে আছে ঘরত আড্ডা হয়ে বসে যে সত্যি ও মোবাইল সিবির বলি হরামে ফল্লা হতা হয়ে আল্লাহ বিচার করিব বিচারে অনারও দিতাম নয় কারণ আবার ওই তার আনিবে দুয়ো বসে হম দিবেন লাই কি জি কো ভাই আ বুঝি আবার আনে না মোবাইল ন সিবি তাহলে ফেসানি তালাকা দিয়ে ন এটা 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 আপন হাল তবে তুই তো আগে নোয়াহিলে বিস্তি তুই ঠিক আছে
হ্যাঁ ওই যে আদা কি কয়
যাক। আর একটা আর তুমি ইসলাম ধর্ম মনসুর ভাই কিছু হতা আছে তো গোপন হতা ইয়ান খেয়াল করি কেন নিরঞ্জন সরকারের শিক্ষা লাই হদ্দি ইয়ান তুই বিপদ বিপদত পরিত্যার হন্নান এই রসুল যে সবে মেরাজ গিয়ে চতুর্থ আসমান জের বড় কাজ জেনি ভারার বলে হইও বড়ি ফিরের হতা। আর তোর ইসলাম ধর্ম হতা কিছু হতা গুপ্ত আছে, গুপ্ত হতা ব্যক্তকরণ কি নয় ভালো নয়। হন হারণ যদি রসুলের মানর হানি হয়, কারণ রসুলের না বানাইলে পৃথিবী না বানাইতে কিছু রসুল বড় না বরফির বড় হতা নলজ দেখছেন কি রসুল বড় না বরফির বড়?
রসুল বড়।
এসে যদি রসুলের নিজের ক্ষমতায় জন্য ভারত হয় রব রব জিবে হর রব রব হন্য জিবে বোরাক নিতে এসে ইবে বলছে স্বয়ং জিব্রাইল ইবে যদি জন্য ভারত হয় এটা বরফি যেতে পারবে না। হতা খেয়াল করি তো হয়ে দিয়ে তো বরফিরে নিয়ে এটা হদিন গোপন রহস্য আছে না হই কি ইসলাম ধর্ম কিছু হতা গুপ্ত আছে এই হতায় কিনা জীবন হইবে যদি হয়তো মনে হয় যাহা সরকার হওয়ার কারণ নয় কে তুই বাস আ তুই বাস ইত্তারিবে হয়তো আত না জানাই হিন্দুর হুয়া, কিন্তু আমি মুসলমানের ফুয়ার ধরে ফেলিব। তুই তো আসিলি এড়াই এটা লাখ ক্ষমা চাইম, এই সমস্ত হদিন হতানো হইবে আরো দুই একটা তোর টিকে দিয়ম, এই টিকে যদি তুই নদর দই তুই নিজে বেজ্জত মা তোর ইনসারা দিবি। কে এই শিক্ষার লাই শিক্ষার শেষ নাই।
নাই।
জিএন দি জিব্রাইলে জন্য ফারের, আল্লাহ রসুলের জন্য ফারের, ইয়েন বরফিরি কিনলে নিয়ে ইয়েন ঘটনা তুই না জানোই তার লাল্লা ইয়েন গুপ্ত করে দিয়ে গুপ্ত হতা কি নকরিবে ব্যক্ত নকরিবি ইয়েন কি হবে ধর্ম লয় ভাড়া বাড়ি হইব, এ হতাই না জীবনত নহবে। তো বন্ধুগণ প্রশ্ন যদি হওয়ার উগ্র উগ্র ব্যক্তি শরীয়ত মোতাবেক শরীয়তের উগ্র আলেম চট্টগ্রামত ধরে দিয়ে দুইবার মুরগি, চট্টগ্রামত ধরে দিয়ে দুইবার মুরগি ব্যক্তি হন দুইবার মরণ হার হার নাম কি?
কি
আর তো চট্টগ্রাম হাটহাজারী রোড গাল্লার আউলি আছে, জবরদস্ত আউলি, জীবন নাম শেরে বাংলা আজিজুল হক।
আজিজুল হক।
ওর লিখিত কিতাব আছে জীবন নাম দেওয়ান আজিজ। অনেক বারবার সুরত আদম দিদার হোদা এই হতান লেখি রাখবেন আর বে তোমার রেকর্ড চাই অনুরোধ করিবে না যে সত্যি না বলে তুই সুরত আদম দিদার হোদা বইবেন না বহুত বারুননি এই বউ আত্ম লাগে তুই কোন আর দিও তার ভরে বুঝি তোর বিতে হত সিটিং দিয়ে তারপরে ধরে দিলাম বাবাই আর বই ভরা নেই শিখে না বাজি আর ঘর তুমি হবি হিন্দু হিন্দু কল কবি গান নিয়ে যেদিন আনিবা নোক তারপরে তো কবি গান হিন্দু বাড়ির ন হতা বুঝি বুঝিবে কবি গানে তো হন বাড়ি মুসলমানের বাড়ি তোর তো বুঝা ভরত দিয়েন তোর তুই মুসলমানের বাড়ি যে হবি গান গাইতে সদয় ভালো করে ইসলাম ধর্মে রপ্ত করা হইব, নইলে তোমার দ্বারা সম্ভব হইতো নয়। তুই গান নিও এক তো তো গান হইতো কি বাড়ি হিন্দু বাড়িতে তুইও, মুসলমানের বাড়িতে তুইও, বড়ুয়া বাড়িতে তুইও, খ্রিস্টানের বাড়িতে তুইও, বিভিন্ন ধর্ম তো তুইও। এখন কবি গানের এক পক্ষ শুধু মুসলমানের বাড়ি, কিন্তু হিন্দু বাড়ির যে রদ্দ ফাল্টা কীর্তন, বড়ুয়া বাড়ির যে বুদ্ধ কীর্তন, বাঘ বাঘ গিয়ে তো তুই যাতে তারপরে কবি হিসেবে আসো তোমার তুমি ইসলাম ধর্মের হতায় বালা করে রপ্ত করা হইব, নজানলি তো শরীরের হাঁ করে আজিবে গই, নইলে কি হইব বিপদগ্রস্ত হইব। ইয়ান আর ধর্মর ক্ষতি হইতে নিলে টিয়া না মারতে কেমন দেয়, গান নগাইতে কেমন দেয়। তবে ইসলাম ধর্মের যদি সামান্য ক্ষতি হয় হয় ভিক্ষা করে বাদ থাইম, কিন্তু হবি গান গায়ে বাদ থাইতাম নয়। ঠিক আছে না বাবা? যাক, তো প্রশ্ন কি শেরে বাংলা আজিজুল হকের প্রশ্ন ইতিহাস জানো না। একদিন শেরে বাংলা আজিজুল হক জবরদস্ত আলেম আছিল, শুধু আউলিয়া নয় জবরদস্ত আলেম, ওয়াজ করতে কি করতে ওয়াজ করতে এসে তো হলে ফদুয়া হাই স্কুলের মাঠত ওয়াজ করে বেলা ফেরান সাহেব জীবিত। ফেরান সাহেব বলে দূরে আইরে ওয়াজের মঞ্চত শেরে বাংলা আজিজুল হক ওয়াজ শুরু করে গিয়ে ফেরান সাহেব যে দহর করে ফরি দেন উগ্র বায়ু গরিগে হেয়ের মেরগে দুই মানুষ তো হতে ফল এড়া কেন করে সওয়া শেরে বাংলা জুলক বলে তুই গিয়ে চোখ লাল করে হয়তো হারা ফলটা হতে হার ফলটা হতে তুই ফল দে, তুই বউর ফল, তুই মেয়ে ফুয়ার ফল, তুই টিয়ার ফল, তুই সংসারের ফল, তুই দুনিয়ার ফল, এই বল আল্লাহর ফল। হার ফল আল্লাহর ফল। ও লোকে বলে, ও বলে রে দরবারি বালা নাই আমার। এন আর তো হুসল লদ্দা কেন আছে বেশি বালা আছে কেন আছে নিতে দিতে বহু জানা দদ্দা আর কি নজানে। তো হতে লোকে বলে, ও বলে রে দরবারি বালা নাই আমার, কি ঘর বানাইমো আমি, কি ঘর বানাইমো আমি শূন্যেরই মাজার। লোকে
বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার,
কি ঘর বানাইমো আমি, কি ঘর বানাইমো আমি শূন্যেরই মাজার। লোকে বলে
বলে রে ঘর বাড়ি বালা, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
সারা বাংলাদেশ লোক দিবে কে গেছে নগর গিয়ে আয় এসে দেই ফেড়ান্য ফল আর এসে দে আয় নইলে ফেড়ান্যের তোরা এরে ন দেখতি হয়তো কেন হয়তো ইটা গড় গিয়ে জানি কি বুঝাই কি বুঝাই হইতে না ইটার দিন আ বুঝি তোরা হনে বুঝানোর সাধ্য
নাই।
নাই। একটার হতা হইয়ে শরীয়ত বলে সারা তিন ইটা হই না হয় মারফত বলে সূর্য উঠে দিন তুমি শেষ পর্যন্ত শরীর সার তিন যদি হয় ইয়েনের ভিতর আর এবাদত, আর যদি ইয়েনের ভিতর এবাদত হয় আর এবাদত আর এত এবাদত গুমত আবাদত হানাত এবাদত, এবাদতের মতো যদি এবাদত হয় এবাদত আছে না নাই? তো আর এই দিয়ে না কি আটতে আই তো মনে করেন শুরু হইয়ে গেই দে হরে সিটাং শহরত আই তুমি যদি আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শব্দ পরি পরি যাই যে দূরে টের দূরে এবাদত হই না নয়। তো এবাদত ইয়ে সার তিন ইয়ে শরীয়তের এবাদত ইয়ে শুধু সার তিন নাকি যে দূরে টের দূরে এবাদত? তো এটা সার তিন তো ইতের কেন করতে মনা যায় হারে কি গর বাজি তো তোরার লাইন অভিনয় করি ফেন ইউডো অনরা যারা বসিয়ন শেরে বাংলা আজিজুল হক হদ দে হয় দে আর বন্ধু আয় এসছি দে এসছি দে আর বন্ধু গড় গিয়ে তো নয় আর বন্ধু বুঝে দে ও দোস্ত তোর তো কিছু আলেম নামর কলঙ্ক তোর মারি ফেলাইব। আহা শেরে বাংলা আজিজুল হক শূন্য কলেজ জেনারেটর আছিল শেরে বাংলা আজিজুল হক সুন্নির বাঘ অনেকের দুয়াইছে মূল্য ন দেয়। এই শেরে বাংলা আজিজুল যাতে আউলিয়া কলের জীবনী বর্ণনা করে কিছু আলেম আর নাম নধরি, কিছু প্রকার আলেম যারা দরবার দেন পারে, আউলিয়া দেন পারে, লাগছে শের বাংলার ভিতরে শের বাংলা আজিজুল করে এন একখান জায়গা দিয়ে রে সারে বাংলা আজিজুল করে কি মারি ফেলিয়ে অ্যাম্বুলেন্স লই যাই দেওয়ান আজিজ কিতাব উঠাইবেন চট্টগ্রাম মেডিকেলত ভর্তি করি গিয়ে চট্টগ্রাম মেডিকেলত ডাক্তার ডেড বডি সার্টিফিকেট দি ফেলি অ্যাম্বুলেন্সত করে লই যার ভক্তবৃন্দ কলে গুজরে গুজরে হাঁদের যাতে যাতে যখন চট্টগ্রাম অক্সিজেনের মুহূর্ত গিয়ে ভাই আল্লাহ আকবর হয়ে রে শেরে বাংলা অ্যাম্বুলেন্সে উঠে বসে যায়। আল্লাহ আকবর হয়ে উড়ি সাথে সাথে শেরে বাংলা লোক গজল ধরে ফেলিয়ে শেয়ার ধরে ফেলিয়ে আপনি আপনি মহল্লা কা প্যারা হামারা নবী সবসে আওলা বালা হামারা নবী,
सबसे औला बाला हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, सबसे औला बाला हमारा नबी, सबसे औला बाला हमारा नबी,
আপনি নবী। নবীর শানে শেয়ার ভরি ভরি উড়ি বগি হই ভক্তবৃন্দ কল আচার্য গিয়ে হুজুর অন দুনিয়া তুন ইন্তেকাল ফরমাইয়ন ডাক্তার ডেড বডি সার্টিফিকেট দি ফেলিয়ে আর হান্তা হান্তে বেহজিদের ভক্তবৃন্দ কল আর সিটাং মেডিকেল বাই ফেলিয়ম রেখতাম নয় হয়তো হলানো করে সা মুরগি দো ঠিক আ বেশি দো ঠিক হয়তো কেন হয়তো আর রুহু যেতে আর রুহু মুবারক যেতে আজারাই লইজার গই চতুর্থ আসমানত ফসই মাফাতামা রসুলের দরবার যে হান্ত দে বাংলার বুকত তো যদি শের বাংলা জুলের কাছে শহর লই যাও গই দই বাংলার বুকত নিজে সুন্নিয়তর জানতা উড়া বেলা মানুষ দেখতো না। সাথে সাথে আর নবী আর সোয়া জমকা পোসা হামারা নবী দোনো আলম কা দুলহা
नबी दोनों आलम का दुल्हा हमारा नबी, ओ नबी नबी ओ नबी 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 नबी,
এ নবী নবী ও নবী নবী ও নবী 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 ও নবী নবী।
सबसे आला बाला हमारा नबी, सबसे आला बाला हमारा नबी।
মনসুর ভাই শরীয়ত মারফত দ্বারা গাইলে নবীর শানে রসুলের শান আউলিয়ার শানে সারা হন গান গাইনে হারিও। নারী পুরুষ দ্বারা গাইলে জিবে মিললি জুবলে গাইতে রইবে, সত্য হলে গাইলে সাফারি সাফারি বাগ করা হরিবিও শরীয়ত মারফত নিজে নবী রসুলের শানে সারা হন গজল গাইনে হারিও। ইয়া এটা গান গা দেড় শরীয়ত মারফত আদার কর রে তাড়াইও মারে লো অবুক তোর নকেন মিললে এদেশের মানুষ এগুলো কিন্তু বেশি ভালো মানুষ এদেশের মানুষ।
অবুক অবুক
ইতে কালা ইবে হত দিতে ইবে হত দিতে কোন হান হমুনে তোরা আর বেরিয়ে ফুরিব না সা আর বেজুত করিব না তেরে
না না করে না করে।
কি আধার ঘর হন্নান হয় যে এই তোর যদি ফুসল আধার ইতে ইতে আধার করে কেন ইতার বড় গুদামি বলি মনে করি ভালো আধার ঘর হন্নান মরণের ফরজ ইয়ানো যাইয়ম ইয়ানো যদি তুই সুখ করে ঠাড়াতে সহজ হয় তাহলে কি কর নামাজ পড় রোজা রাখা হইলাম ধর নামাজ পড় কোরআন যাও আল্লাহর নবীর নাম সেই নামেতে একুলে কুল দুকুলেতে ভাবে দাম। কথা ঠিক আছে না? তুই আধার কর না ভাই তো আধার তকবে নোয়া মানুষ আস্তে আস্তে লাইন হয়ে যাবে। আগত আগত বহুত এসছে তো আগত বহুত এসে তাহলে প্রশ্ন ভাইয়ান না ভাইয়া তাহলে আর একখানা মজা করি আই যদি ও যদি ভুলও করি তাহে ও অন্য ধর্মের ফইয়ের গাইতে চেষ্টা করি গিয়ে আই আজ যে একটা গান্নার লাইভ আছে বারবার অনুরোধ করি কি মনে যদি ও ভুল ত্রুটিও করি তাহে আইও করি তাইলে আল্লাহও ক্ষমা করিব আর কি করিবেন ক্ষমা করিবেন, কারণ ক্ষমা মুহূর্তের লক্ষণ।
ওই ওই তো বহুত আসছে বহুত আসছে। গরিবেন লক্ষণ
ও জানি হোক না জানি হোক যেদূর হয়ে মাতার ও ধন্যবাদ। আইয়াস মনের মানুষ মধুর মিলনে ইয়াস।
মনের মানুষ মধুর মিলনে আসো, মধুর মিলনে, মধুর মিলনে আসো, মধুর মিলনে আসো, মনের মানুষ মধুর মিলনে আসো।